Hello everyone, welcome to my YouTube channel Bedo বাসুয়ের। আমি হলাম বেদ। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি ভাবছো এত সেজে গুজে নকশা করছি কেন, তাই তো? কারণ আজকে ছিল আমার বান্ধবীর বিয়ে, তার জন্যই আমি রেডি হয়েছিলাম। পরেছিলাম এই ব্ল্যাক কালারের শাড়িটা। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু নিয়েছিলাম এই পার্সটা, যেটা আমার ভীষণ পছন্দের একটা পার্স। চুলটাকে হালকা কার্লি করেছিলাম, গলায় এরকম হোয়াইট স্টোনের একটা নেকলেস পরেছিলাম আর বেরিয়ে পড়েছিলাম। দেখো আমি পৌঁছেও গিয়েছি, আর গেটের বাইরে the wedding of দিয়ে ওদের দুজনের নাম লেখা ছিল। চারিদিকটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, আলোয় আলোকময়। একটা ছোট গণেশের মূর্তি বসানো হয়েছিল। আর স্টার্টারে ছিল ফার্স্টেই মাঞ্চুরিয়ান, তারপরে ফুচকা স্টল ছিল, জল ফুচকা, দই ফুচকা, দুরকমেরই ফুচকা ছিল। আর আমার বান্ধবীগুলো এক এক করে আসছিলো, ওদের সাথে একটু ভিডিও করে নিলাম। ফার্স্টেই আমি স্টার্ট করি দই ফুচকা দিয়ে, জল ফুচকা খাইনি। আর দেখো আমার দই ফুচকাটা একদম বানাচ্ছে কত স্পেশাল করে, আমার তো দেখেই জিভে জল চলে আসছিলো। আর আমার হাতে দেখো দই ফুচকা এসে হাজির। দই ফুচকাটা ভীষণ ভালোভাবে আমি এনজয় করলাম। তারপরে খেলাম গরম গরম মোমো। ভেজ মোমো ছিল, কারণ আমি তো আগেই বলেছি ওরা অনুকূল ঠাকুরের শিষ্য, তার জন্য সব কিছুই নিরামিষ ছিল। মেন কোর্সেও নিরামিষ আইটেমই ছিল। মোমোটা ভীষণ ঝাল ছিল, আমি তো একদমই ঝাল খেতে পারি না, তোমরা জানোই। আমি মাঞ্চুরিয়ান খাইনি। তারপরে বান্ধবীকে গিয়ে গিফটটা দিলাম আর ওর সাথে কয়েকটা ছবি তুললাম। বান্ধবীরা মিলেও প্রচুর প্রচুর ছবি তুলেছি। এক এক করে সবাই ওর সাথে ছবি তুলছিল। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা। ফটোগ্রাফার দাদাগুলোও ওর ছবি তুলছিল, বান্ধবীগুলোও দাঁড়িয়েছিল আমার প্রত্যেকে, কারণ এক এক করে সবাই ছবি তুলতো। আমিও কিছু কিছু ছবি তুলেছি, তোমরা চাইলে সেগুলো ফেসবুক আর ইনস্টাগ্রামে গিয়ে চেক করতে পারো। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামে রোজ নতুন নতুন সুন্দর সুন্দর রিলস আপলোড করি, তোমরা চাইলে সেগুলো চেক করতে পারো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত ভিড় হয়ে গেল ব্রাইডের কাছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে টুনি বাল্ব দিয়ে আলোয় আলোকময়। আমিও প্রচুর প্রচুর রিলস বানিয়েছি। তারপরে আমি আর আমার বান্ধবী মিলেও অনেক রিলস বানালাম, ছবি তুললাম। দেখো কত সুন্দর ডানা কাটা পরিদের মতো ছবি তুলছি আমি। এত সুন্দর করে এত ঘন্টা ধরে সেজে গেছি বলো, যদি একটু ভিডিও না বানালাম, ছবি না তুললাম, তাহলে আর কী করলাম? স্মৃতি হিসেবে তো এতটুকুটাই থাকবে। ও আমি তো বলতে ভুলেই গেছি, আমি কিন্তু একটা শালও নিয়েছিলাম, কারণ বাড়ি ফেরার পথে ঠান্ডা লাগতো। দেখো খয়েরি আর কালোর কম্বিনেশনে শালটা নিয়েছিলাম। আর এ দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। আমিও আমার বান্ধবীদেরকে প্রচুর ছবি তুলে দিলাম, ভিডিও বানিয়ে দিলাম এক এক করে। আর আমাদের এইসব নাটক করতে করতে, মানে ছবি তোলার ভিডিও শ্যুট করতে করতে বর এসে কিন্তু হাজির হয়ে গিয়েছিল। আর দেখো আমরা তড়িঘড়ি করে সেই গেটের কাছে উপস্থিত হলাম, বর এসেছে বলে কথা। আমাদের গ্রুপের প্রথম কোনো বান্ধবীর বিয়ে বলে কথা, তাই মারাত্মক এনজয় করেছি। দেখো বান্ধবীগুলো একথালা গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ বরযাত্রীকে একটা করে গোলাপ আর ডেয়ারি মিল্ক দেওয়ার কথা ছিল।
বর দেখো গাড়ির ভিতরে বসে আছে, আর যে সকল রিচুয়াল থাকে সেগুলোই পালন করা হচ্ছিল। দেখো একটা বিয়েতে প্রচুর নিয়মকানুন থাকে, এখন কী কী নিয়মকানুন থাকে সেটা তো আমি জানি না, কারণ আমার বাড়ির এখনও কারোর বিয়ে হয়নি, তাই নিজের চোখে না দেখলে কি করে বুঝবো বলো। এইটাই বলতে পারো আমার কোনো বিয়ের ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে যেটুকু দেখলাম আর কি। আর দেখো ব্যামপাটি বাজছিল, বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছিল। এই বাচ্চাগুলোকে দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটো যখন ছিলাম মনে হতো কবে বড় হবো, আর এখন যেই বড় হয়ে গেছি জানো, মনে হয় সেই ছোটোবেলাটাই বেশি ভালো ছিল, কেন যে বড় হলাম, আর তাও সেসব দুঃখের গল্প। আর দেখো কি সুন্দর করে বিয়ের মণ্ডপটা সাজানো হয়েছে হোয়াইট কালারের ফ্লাওয়ার দিয়ে। তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো বেশ লেগেছে। তারপরে দেখো বর বউয়ের মালা বদলের পর্ব, ওই একটা রিচুয়াল থাকে না, বর বউকে উঠাতে হয় পিঁড়ি করে। আর যেহেতু ওরা দুজনেই গোলুমলু তাই সবাই ভয় পাচ্ছিল উঠাতে। দেখো তাড়াতাড়ি করে নামিয়েও দিল। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আর ভালোবাসা দিও, যাতে ওরা ভালো থাকে, সুখে থাকে, ওদের দাম্পত্য জীবন খুব খুব সুখের হয়। অনেক রাত হয়ে গিয়েছিল, আমাকে বাড়িও ফিরতে হতো, তাই আমি আর আমার বান্ধবী দেখো খেতে বসে গেছি। আর ফার্স্টেই একটু জল খেয়ে নিলাম। আর জলের বোতলের সাইজটা দেখেছো কতটা পুচকু। ফার্স্টেই পাতে পড়ে গিয়েছিল ভেজ কুলচা বলছে ওরা, এটা আমি কোনোদিনও খাইনি। আর ছোলা বাটুরা ছিল, দেখতে ভীষণ কিউট ছিল আর খেতেও কিন্তু খুব খারাপ ছিল না, আমার বেশ মোটামুটি ভালোই লেগেছে। আর তারপরে পাতে পড়ে গেল ভেজিটেবল চপ আর স্যালাড দিল ভেজিটেবল চপের সাথে খাওয়ার জন্য, 2 পিস লেবু দিল। আমি লেবু খেতে ভীষণ ভালোবাসি, তাই বললাম আমাকে আরও দুটো লেবু দাও। আমি ভালো করে লেবু দিয়ে চপটাকে মাখিয়ে শসা দিয়ে খেলাম, জাস্ট দুর্দান্ত লেগেছে খেতে। কিন্তু আমি এইসব ভাজা পোড়া বেশি খাই না বলে সবটা খেতে পারিনি। যাই হোক, তারপরে পড়ে গেল গরম গরম ভাত, বাসমতি চালের ভাত আর ডাল ছিল। এটা কিসের ডাল ছিল আমি জানি না, তবে ডালটা খুব সুস্বাদু ছিল। ডাল ভাত লেবু মাখিয়ে খেতে আমার যা লাগে না, জাস্ট দুর্দান্ত। তারপরে দেখো কিরম কুড়মুড়ে আলু ভাজাও পড়ে গিয়েছিল পাতে। ব্যাস ডাল ভাত লেবু আর কুড়মুড়ে আলু ভাজা দিয়ে ভাত খেলাম, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আমি প্রায় সবটাই খাবার নষ্ট করেছি, কারণ আমি না একদম খেতে পারিনি। তারপরে দেখো আলু কাঁঠালের তরকারি দিয়েছিল আর পোলাও ছিল। আমার মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু শরীরটা খারাপ থাকার জন্য আমি একদম খেতে পারিনি। চেষ্টা করেছি সবটা খাবার, কারণ খাবার আমি একদমই নষ্ট করি না, তোমরা জানোই। তারপরে এখানে আলু, ফুলকপি, মটরশুঁটি আর পনির দিয়ে তরকারি ছিল। তারপরে এখানে পনির, শুধু পনিরের তরকারি ছিল, কী দিয়ে বানিয়েছিল আমি জানি না, তবে একটা কেমন গন্ধ করছিল, আমার মনে হয় দুধ জাতীয় কিছু যা খাবার দিয়ে বানিয়েছিল, যার জন্য একদম ভালো লাগছিল না। তারপরে পাতে পড়লো মিষ্টি, সরভাজা ছিল এটা, সরভাজা খেতে আমার ভালো লাগে। তারপরে কাঁচা সন্দেশ পড়লো। আর আমি বেশি মিষ্টি নিইনি, কারণ আমি একদমই খাবার খাবো না, যেটা নষ্টও করবো না। মিষ্টিটা খেলাম মোটামুটি। আর বান্ধবীটার সাথে গল্প করছিলাম, কারণ বান্ধবীটা বলছিল ওর একদমই ভালো লাগেনি কোনো আইটেম। আমার মোটামুটি লেগেছে, বুঝতেই তো পারছো।
তারপরে আমরা ওয়াশরুমে গিয়ে হাত ধুলাম, আর ওয়াশরুমে গিয়েও ভিডিও করতে বাদ দিইনি। আর খাওয়া শেষ করেছিল আইসক্রিম। আমি ফার্স্টে আমার বান্ধবীকে একটা আইসক্রিম দিলাম, আর তারপরে নিজের জন্য একটা আইসক্রিম নিলাম। আর আমরা দুজনে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। কি ঠান্ডা ছিল তোমাদেরকে কি বলবো, একে তো শীতকাল, তার উপরে আবার আইসক্রিম, জমে গেছিলাম আমরা দুজনে একেবারে। শুধু কিন্তু আইসক্রিম না, সব শেষে মিষ্টি পানেরও ব্যবস্থা করা হয়েছিল। আমার কিন্তু মিষ্টি পান খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তাই খাওয়া কমপ্লিট করে আমি আর আমার বান্ধবী মিষ্টি পান খেলাম, তারপরে বাড়ি ফেরার পথে রওনা হলাম। তো বাড়ি ফেরার আগে চলো তোমাদেরকে বাগানটা ঘুরে দেখাই। কি সুন্দর সুন্দর ফুল গাছ দেখেছো, গোলাপ, গাঁদা, আরও বিভিন্ন ধরনের ফুল ছিল। আমার তো ফুল খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.